বেতনের সঙ্গে অবসর বাতাসহ বিভিন্ন দাবি পূরণ না হওয়ায় সোমবার সাতাইশ জানুয়ারি মধ্যরাত থেকে কর্মবিরতিতে বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফরা এ অবস্থায় যাত্রীদের দুর্ভোগ কমাতে রেলপথ মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ রুটসমূহে বিকল্প ব্যবস্থা হিসেবে বিআরটিসি বাস সার্ভিস চালু করেছে মঙ্গলবার আটাইশ জানুয়ারি রেলপথ মন্ত্রণালয়ের এক জরুরি বার্তায় এ তথ্য জানানো হয়েছে এতে বলা হয় বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতির পরিপ্রেক্ষিতে আজ আট জানুয়ারি হতে রেল যোগাযোগ বিঘ্ন ঘটছে এর পরিপ্রেক্ষিতে রেলের বিকল্প হিসেবে গুরুত্বপূর্ণ রেল রুটসমূহের যাত্রী পরিবহনের জন্য বিআরটিসি বাস সার্ভিস চালু করা হয়েছে জরুরি বার্তায় আরও বলা হয় ঢাকা রেলওয়ে স্টেশন ও বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে চট্টগ্রাম রাজশাহী সিলেট খুলনা কুমিল্লা বগুড়া ও ময়মনসিং যাত্রীগণ তাদের প্রয়কৃত রেল টিকিটে বিআরটিসি বাস সার্ভিসের মাধ্যমে ভ্রমণ করতে পারবেন এবং এসব স্থান থেকে ডাকাতে এই সার্ভিসের মাধ্যমে আসতে পারবেন পরবর্তীতে নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই বিআরটিসি বাস সার্ভিস চালু থাকবে উল্লেখ্য মূল বেতনের সঙ্গে রানিং অ্যালার্ম যোগ করে অবসর বাতা দেওয়া সহ বিভিন্ন দাবি পূরণ না হওয়ায় অবশেষে এ কর্মবিরতিতে গেলেন রানিং স্টাফরা রানিং স্টাফের মধ্যে আছেন ট্রেন চালক গার্ড ও টিকিট চেকার পদারীরা রানিং স্টাফরা জানিয়েছেন রানিং স্টাফদের কর্মবিরতির ফলে যেসব ট্রেন রাত বারোটার পর প্রারম্ভিক স্টেশন থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল সেসব ট্রেন ছেড়ে যায়নি